বাড়ি থেকে সাইকেল নিয়ে বেরিয়েছিল তেরো বছরের কিশোর। কিছুটা পথ যেতেই আচমকাই সাইকেল থেকে রাস্তার ওপর পড়ে যায় সে। আর ঠিক সেই মুহূর্তে পেছন থেকে আসা একটি দ্রুতগামী ডাম্পারের চাকায় পিষ্ট হয়ে যায় কিশোরটি। স্থানীয়রাই কিশোরকে উদ্ধার করে Siliguri র হাসপাতালে নিয়ে যান। তবে সেখানেই কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে দেন। মর্মান্তিক পরিণতি দেখে পরিবারের লোকজন হাসপাতালে ছুটে এসে কান্নায় ভেঙে পড়েন। পুলিশ ঘাতক ডাম্পারটিকে ইতিমধ্যেই আটক করেছে। জানা গিয়েছে, তেরো বছরের ওই কিশোরের নাম উদিত ঝা। তার বাড়ি Siliguri পুর নিগমের এক নম্বর ওয়ার্ডের রাজেন্দ্রনগর এলাকায়। শনিবার বিকেলে ঘটল এই দুঃখজনক ঘটনা। এই ঘটনার পর ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা।
साइकिल लेके गया था, ऐसे वो सब हर रोज ही साइकिल चलाता है, साइकिल लेके गया था।
कितना बड़ा है बच्चा और उसका नाम क्या है?
उदित झा, तेरह साल होगा, देशबंधु हिंदी हाई स्कूल।
कौन से स्कूल में पढ़ता
हाँ, डंपर माना, डंपर ठोकर।
है? कहाँ पे घर है?
घर तो राजेंद्र नगर एक नंबर वार्ड, किरण चंद बारनी घाट के सामने,
और ये घटना कहाँ पर हुआ?
ठोकर में।
आप लोग को कैसे पता चला?
हम लोग को पुलिस लेके आया और एक छोटा सा बच्चा जाके बोला कि यह उदित को मार दिया गाड़ी। हम लोग सोचे मारा होगा, फिर जब आगे देखते तो पूरा स्पॉट डेड ही है वो पूरा।
डंपर को पकड़ा है पुलिस?
पकड़ा है, पुलिस पकड़ा है।
अच्छा आ,
मम्मी तो पापा वहाँ है, वो पूजा पाठ करते हैं।
हाँ।
ওপারে যে সরকার আছে কোনো আইন শৃঙ্খলা মানে না, এপারে সরকার তাই। তাই পূর্ব এটা বাংলাদেশ আর এটা পশ্চিম বাংলাদেশ, যেটা বারবার বলছি আমরা এটাকে পশ্চিম বাংলাদেশ বানাবার চক্রান্ত চলছে, ঠিক তাই হয়েছে। তাই পশ্চিমবঙ্গ সব দিক দিয়ে পিছিয়ে যাচ্ছে, আইন শৃঙ্খলা গেছে, স্বাস্থ্য ব্যবস্থা গেছে, শিক্ষা গেছে, কেবল চাকরি চুরি টাকা পয়সা ছাড়া আর কিছু হয় না, প্রশাসন গেছে, রাস্তাঘাট ব্যবস্থা সব গেছে। যে পশ্চিমবাংলা স্বাধীনতার পরে ভারতে এক নম্বর ছিল, দেশের প্রায় একের চার অংশ পঁচিশ পার্সেন্ট এখান থেকে আর্থিক ব্যবস্থা জিডিপিতে আমরা জয়েন করতাম, পঁচিশ পার্সেন্ট যোগদান ছিল বাংলার। সিপিএমরা টেনে সেটা পনেরো পার্সেন্টে নামিয়েছিল, এখন দশ পার্সেন্ট নিচে Mamata Banerjee নামিয়ে দিচ্ছেন। এই নামতেই থাকবে। এই সরকার আরো থাকলে পশ্চিমবাংলার আর্থিক অবস্থা খারাপ হবে, খালি চুরি চামারি ডাকাতি হবে, আর আমরা পিছোতেই থাকবো। এখানকার প্রতি মাথা পিছু ইনকাম ভারতের চেয়ে বাইশ পার্সেন্ট বেশি ছিল। যদি সারা ভারতের অ্যাভারেজ প্রতি ব্যক্তি বাইশ টাকা হয়, এই একশো টাকা হয়, আমাদের একশো বাইশ টাকা ছিল বাংলার মানুষের প্রতি ইনকাম। এখন ঠিক উল্টো হয়ে গেছে, বাইশ পার্সেন্ট কম হয়ে গেছে, পিছিয়ে গেছে। স্লোগান দিচ্ছেন এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা, আর সব ব্যাপারে পিছিয়ে বাংলা, পিছিয়ে বাংলা। আজ সারা ভারতের লোক রোজ যদি একশো টাকা ইনকাম করে, আমরা সাতাত্তর টাকা ইনকাম করি। তো এটা পঁচাত্তর সালের পরে এই পঞ্চাশ বছরে বাইশ পার্সেন্ট এগোনো থেকে বাইশ পার্সেন্ট পিছিয়েছি। আরও যদি পাঁচ বছর ভুল করেও দিদিমণির হাতে বাংলাকে দেন, কোথায় যে যাবে বাংলাকে লোক খুঁজে পাবে না। খালি এখান থেকে পরিযায়ী শ্রমিক তৈরি করে সারা দেশে পাঠানো হবে, লেবারের কাজ করবে, বেয়ারার কাজ করবে, ওয়েটার কাজ করবে, রাঁধুনি, এইসবের কাজ করবে আমাদের ছেলেরা। স্কুল কলেজ হবে না, পড়াশোনা হবে না, চাকরি বাকরি হবে না, চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়বে। ট্রিটমেন্ট করতে ভেলোরে বোম্বাইতে যেতে হবে, পড়াশোনা করতে ব্যাঙ্গালোরে চেন্নাইয়ে যেতে হবে, চাকরি করতে মহারাষ্ট্র গুজরাটে দিল্লিতে যেতে হবে। আর এখানে কি হবে? অনুপ্রবেশকারীরা রোহিঙ্গারা এসে একশো দিনের কাজ নিয়ে নেবে, লোন নিয়ে নেবে, রেশন নিয়ে নেবে, আমাদের বাড়ির মেয়েদের বউদের নিয়ে চলে যাবে। তাই যদি বাঁচতে চান, পরিবর্তন চান, তাহলে আগামী এপ্রিল মাসে যে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনকে পরিবর্তন করুন। না হলে তো পরের বারে নির্বাচনই হবে না, বলছে পশ্চিমবাংলায় কোনো নির্বাচন হবে না, উনি থেকে যাবেন ইউনূসের মতো। তাই এই পরিবর্তন সভা আমরা আপনাদের সামনে এসেছি। মাননীয় রাজ্য সভাপতি, সমস্ত নেতারা বাংলায় গ্রামে গঞ্জে ঘুরছেন, খালি মানুষকে এই কথাটা বুঝিয়ে সাবধান করার জন্য আমি সেই কথা বলতে চাই। ডাবগ্রাম ফুলবাড়ির মানুষ খুবই সচেতন, যে উৎসাহের সঙ্গে শিখাদিকে জিতিয়েছেন, আবার একবার বিপুল ভোটে জিতিয়ে পশ্চিমবঙ্গ সরকার গড়ার জন্য বিজেপির হাত শক্ত করুন, মোদির হাত শক্ত করুন, রাজ্য সভাপতির হাত শক্ত করুন, এই আবেদন রেখে সবাইকে ধন্যবাদ। ভারত মাতা কি। ইডির কাছ থেকে ছোঁ মেরে ছিনিয়ে নিয়ে ফাইলটা নিয়ে নিলেন। সেইখানে নাকি সমস্ত গুপ্ত খবর আছে, ওটা সিবিআই হাতে, ইডির হাতে গেলে নাকি সরকার পড়ে যাবে। বুকের মধ্যে সেই স্কুলের মেয়েদের মতো নিয়ে এরকম করে বেড়াচ্ছে। ছোটবেলায় মেয়েরা ঝুটি ঝুলি এলে স্কুল যেত না, ফাইল ছাড়ছেন না, প্রাণ চলে যাক, ফাইল যাবে না। এতদিন চাল চোর, জমি চোর, জল চোর, একশো দিনের টাকা চোর, রাস্তার টাকা চোর দেখেছিলাম, এবার ফাইল চোর দেখলাম। আর যিনি সততার প্রতীক, সেই Mamata Banerjee নিজে ফাইল ছিনতাই করছেন, ফাইল চোর হয়েছেন। ইডি দেখলো মহিলার সঙ্গে লড়াই করে কেউ পারেনি, আমরা কি করে পারবো? তারা ঝামেলায় যায়নি, তারা কোর্টে গিয়ে বললো এটা বেআইনি হয়েছে, ছিনিয়ে নিল কি করে, তদন্ত চলছে, ওই ফাইল ফেরত চাই। বুঝতে পেরেছেন ফাইলটার গুরুত্ব? ওই সবুজ ফাইল পেলে দিদি যাবে জেলে। একবার বলুন, সবুজ ফাইল পেলে, সবুজ ফাইল পেলে নিশ্চিত যাবে, সেই ব্যবস্থা হচ্ছে। তো কোর্টে বিচার হচ্ছে, শুনানি হচ্ছে, মাননীয় আদালত।